হ্যালো আমার বন্ধুরা, আজকে আমি মলা মাছ রান্না করছি আলু দিয়ে চচ্চড়ি এটাকে বলে। অনেক মজার খাবার। আমার বাচ্চারা এই মলা মাছের চচ্চড়িটা খুবই পছন্দ করে, এর জন্য ওদের জন্য বেশি করে মলা মাছ নিয়ে আসি। তাছাড়া সবারই মলা মাছ খাওয়া উচিত। মলা মাছটা খুবই ভালো মাছ, ছোটো মাছের মধ্যে অনেক ভালো। মলা মাছ প্রায় সবাই খাবার চেষ্টা করবেন, বাচ্চাদের দেওয়ার জন্য চেষ্টা করবেন। মলা মাছটা সবারই খুব কম বেশি ভালো লাগে, কিন্তু বাচ্চারা ছোটো মাছ তো খাইতে চায় না, তারপরে জোর করে খাওয়াতে হবে। এখনকার বাচ্চারা তো ছোটো মাছ খাইতেই চায় না, কিন্তু আমার বাচ্চারা এই মাছটা খুবই পছন্দ করে। এই তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখানে আমি জিরি জিরি করে আলু কেটেছি আর টমেটো দিয়েছি, রসুন, পেঁয়াজ, জিরা, এগুলো দিয়ে একসঙ্গে হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে রান্নাটা, এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আমার ভাই বোনেরা দেখেন, আমার এই যে মাছের চেহারাটা এমন হয়েছে। জানি না কেমন হবে খেতে, মনে হচ্ছে তো ভালোই হবে।